আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি সাফারি পার্কে ঘোড়া এরিয়াতে আসছি। একবারে ঘোড়ার কাছ থেকে ঘোড়া দেখতেছি। বুঝলাম না এখানে সিরিয়াল ভাবে কোনো কিছু নেই, মানুষ দেখবো যে একটু ভালোভাবে, কিছুই নেই এখানে। এই পাশটা থেকে দেখি পাখিটাকে দেখা যাইতেছে, ওইটা যায়। সামনে গিয়ে একটু বসতে হবে। সুকুন সামনে সামনে গিয়ে একটু দেখাইতেছি। এখন খুব ক্লান্ত তো, এই কারণে গলার সাউন্ড একটু ইয়ে হয়ে গেছে। সামনে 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 যেতেছি, সামনে দেখেন পাও ব্যথা করতেছে আজকে, তো খুব হাঁটতেছি অনেক। এখন সামনে হইতেছি, এটা একটা আরেকটা সাইডে আসছে। মানে এখানে কি দেখাবো, মানে বিভিন্ন সাইড মোটামুটি অনেকক্ষণ যাবত হাঁটতেছি তো। এটা কি শকুনের সাইড নাকি মনে হয়। এটা দেখেন একটা সেটটা ঘুরলাম, এখন আপনাদের এই সাইডটা দেখাইতেছি। ব্যথা করতেছে হাঁটতে হাঁটতে আজকে। সামনে যাইতেছি, মানে আমার গলার সাউন্ডে বুঝতে পারতেছেন যে আমি যে কতটুকু ক্লান্ত, যাওয়া যাবো কতটুকু ক্লান্ত বুঝতে পারতেছেন তো। এই যে দেখেন এখানে এই পাশটা আমি একটু সামনে যাই, সামনে যাই একটু দেখাইতেছি আপনাদের কি এরিয়া এটা। ওই দেখেন কি পাখি, এটা শকুন, শকুন পাখি তো এখানে। বাবারে, ও শকুন পাখি, শকুন যা ভাবলাম তাই। যে শকুন পুনর্বাসন কেন্দ্র, শকুন পাখি গুলি, শকুন জায়গাগুলি শেষ। এনে ব্লগটা এখানে শেষ করে দিই, পরে সামনে আরো দেখতে পারবেন ইনশাল্লাহ আশা করি। সামনে যাই। ওই পাশে কি গো, ওই পাশে যাচ্ছ? ওই দেখেন এখানে দেখেন কত সুন্দর যাইতেছে সব শান্তিটা। শকুন কি বো, এই যে শকুনের এরিয়া, শকুন পাখি তো দেখতে পাচ্ছেন কিনা।